প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের অষ্টম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে পণ্য হিসাবরক্ষণ পদ্ধতি। আজকে তার দ্বিতীয় পর্ব। যদি তুমি প্রথম পর্বটি দেখে না আসো, অবশ্যই প্রথম পর্বটি দেখে আসো, তাহলে আজকের পর্বটি তোমার জন্য বুঝতে সুবিধা হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমরা শুরু করি। তাহলে আমরা আজকে ফিফো মেথডের একটি মাল খতিয়ান প্রস্তুত করব। তাহলে ফাহিম কোম্পানি হিসাব বই হতে নিম্নোক্ত তথ্য বলে গৃহীত দুই হাজার চব্বিশ সাল নভেম্বরের এক তারিখ প্রারম্ভিক পাঁচশো একক প্রতি একক দশ টাকা হারে, নভেম্বর সাত তারিখ ক্রয় সাতশো পঞ্চাশ একক প্রতি একক বারো টাকা হারে, নভেম্বরের দশ তারিখ ইস্যু ছয়শো পঞ্চাশ একক এবং নভেম্বর তেরো তারিখ ইস্যু দুশো একক, পনেরো তারিখ ক্রয় এক হাজার দুশো একক প্রতি একক তেরো টাকা হারে, পঁচিশ তারিখ ইস্যু নয়শো একক, তিরিশ তারিখ বলছে সমাপনী মজুদ ছয়শো চল্লিশ একক। শিক্ষার্থীরা, আজকে আমরা ফিফো পদ্ধতিতে মাল খতিয়ানটি প্রস্তুত করব। তাহলে আমরা একটি একটি মাল খতিয়ানের ছক এঁকে রাখছি। তাহলে ছকটা হবে তারিখ, বিবরণ, ক্রয়, ইস্যু, উদ্বৃত্ত, এবং প্রত্যেকটি কলামকে আবার তিনটি কলামে ভাগ করতে হবে, একক দর টাকা, একক দর টাকা, একক দর টাকা। তাহলে আমরা কোম্পানির নামটি লিখবো ফাহিম কোম্পানি, মাল খতিয়ান, আগের মাল আগে ছাড়া পদ্ধতি বা ফিফো পদ্ধতি। তাহলে এদিকে থাকবে যে মালের বিবরণ, বিল, কোড নং, এবং ডান দিকে থাকবে যে সর্বোচ্চ মাত্রা এবং সর্বনিম্ন মাত্রা পূর্ণ ফরমাইশের মাত্রা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দাগ টেনে রাখছি। তাহলে আমাদের এখানে লেনদেন হচ্ছে ষাটটি। কয়টি লেনদেন? ষাটটি। তাহলে আমরা ষাটটি দাগ টেনে রাখলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ষাটটি, এবং নিচে একটি এক্সট্রা করে রাখছে আটটি করতে পারো। তাহলে লেনদেনের উপর ভিত্তি করে আমরা এখানে দাগ টেনে রাখবো বা পরেও দিতে পারি। তাহলে আমরা প্রথম এন্ট্রিটি বসাই দুই হাজার চব্বিশ নভেম্বর এক প্রারম্ভিক।
মজুদ। তাহলে প্রারম্ভিক মজুদ আমার গুদামে রয়ে গেছে, তাহলে কত একক গুদামে রয়ে গেছে? গুদাম হচ্ছে উদ্বৃত্তের মধ্যে আমরা বসাবো পাঁচশো এবং প্রতি এককের মূল্য দশ টাকা, পাঁচ একে পাঁচ, একটা দুইটা তিনটা, তিনটা শূন্য বসাই দিলাম পাঁচ হাজার। তাহলে এরপরে হচ্ছে ক্রয়, তাহলে নভেম্বরের সাত তারিখ ক্রয়, ক্রয় তাহলে হচ্ছে ক্রয়, তাহলে কত একক ক্রয় করছে? তাহলে আমরা ক্রয়ের মধ্যে আগে এন্ট্রি করবো সাতশো পঞ্চাশ, কত টাকা? বারো টাকা। তাহলে সাতশো পঞ্চাশ গুণ বারো টাকা, তাহলে হচ্ছে নয় হাজার টাকা। শেষ। তাহলে উদ্বৃত্তের মধ্যে নিয়ে আসবো। তাহলে প্রথমে মালটা আগে আমরা রাখবো, সাজিয়ে রাখবো। এরপর নতুন করে করছি এটা নিচে বসাবো বারো টাকা নয় হাজার টাকা, তাহলে হয়ে গেছে। এরপর হচ্ছে যে নভেম্বরের দশ তারিখ ইস্যু ছয়শো পঞ্চাশ। তাহলে আমাদের পদ্ধতিটা হচ্ছে ফিফো মেথড, প্রথমের মালটা আমরা প্রথমে বিক্রি করব। তাহলে দশ তারিখ ইস্যু, তাহলে কত একক ইস্যু বলছে ছয়শো পঞ্চাশ। তাহলে আমাদের প্রথমে মাল কত আছে? পাঁচশো। তাহলে আমরা কি ছয়শো পঞ্চাশ বিক্রি করতে পারবো? না, আমরা প্রথমে পাঁচশো বের করবো দশ টাকা করে পাঁচ হাজার। তাহলে আমাদের ছয়শো পঞ্চাশের জন্য আর কত একক দরকার? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। তাহলে কত টাকা করে? শেষের মালটা বারো টাকা করে। তাহলে একশো পঞ্চাশ গুণ বারো টাকা হচ্ছে এক হাজার আটশো। তাহলে যদি সাতশো পঞ্চাশ থেকে যদি একশো পঞ্চাশ চলে যায়, সাতশো পঞ্চাশ বিয়োগ একশো পঞ্চাশ, তাহলে হয় ছয়শো। আমার গোদামে এখন রয়ে গেছে ছয়শো একক, বারো টাকা। তাহলে বারোশো গুণ সরি ছয়শো গুণ বারো টাকা, সাত হাজার দুইশো টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা ইস্যুটি বুঝছি, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। এরপর হচ্ছে আমাদের তেরো তারিখ, তেরো তারিখ আবার ইস্যু বলছে, তেরো তারিখ ইস্যু।
তাহলে ইস্যুর মধ্যে আসবো। তাহলে আমাদের একটি মাত্র প্রোডাক্ট আছে, এখান থেকে আমরা দুইশো বিক্রি করে দেবো বারো টাকা করে, দুই বারো চব্বিশ, দুইটা শূন্য, তাহলে এখানে চারশো রয়ে গেছে। তাহলে বারো টাকা, চার বারো আটচল্লিশ, চার হাজার আটশো শেষ। এরপর হচ্ছে পনেরো তারিখ। পনেরো তারিখ কি বলছে? পনেরো তারিখ বলছে ক্রয়। পনেরো তারিখ ক্রয় এক হাজার দুশো একক, প্রতি এককের মূল্য হচ্ছে তেরো টাকা। প্রতি এককের মূল্য কত টাকা? তেরো টাকা। তাহলে আমরা ক্রয়, তাহলে আমরা ক্রয় পড়ছে কত একক? বারোশো একক, এক হাজার দুশো তেরো টাকা করে, বারোশো গুণ তেরো টাকা, তাহলে পনেরো হাজার ছয়শো টাকা। তাহলে আমাদের গোদামে ছিল সাতশো, সাতশো এটাকে প্রথমে নামাবো বারো টাকা, চার হাজার আটশো টাকা। আবার নতুন করে ক্রয় করছে, এটা এটার নিচে নামবে এক হাজার দুইশো তেরো টাকা, পনেরো হাজার ছয়শো। তাহলে পনেরো তারিখের পর হচ্ছে পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ বলছে ইস্যু, কত একক ইস্যু? নয়শো একক ইস্যু। তাহলে পনেরো তারিখের পর হচ্ছে পঁচিশ তারিখ ইস্যু, ইস্যু কত একক? নশো একক। তাহলে আমাদের প্রথমে মাল প্রথমে বিক্রি করার পদ্ধতিটা আমরা অনুসরণ করে মাল খতিয়ানটা করতেছি। তাহলে আমাদের প্রথমে মাল কত আছে? চারশো। তাহলে আমরা প্রথমে চারশো বের করবো, চারশো বারো টাকা করে চার হাজার আটশো শেষ। তাহলে আমাদের নয়শোর জন্য আরো কত একক দরকার? পাঁচশো একক দরকার, পাঁচশো। তাহলে শেষ থেকে আমরা নিয়ে আসবো তেরো টাকা করে, তাহলে হয় পাঁচশো গুণ তেরো, তাহলে হয় ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে আমার গোদাম থেকে শেষের প্রোডাক্ট বারোশো ছিল, এখান থেকে আমি পাঁচশো ইস্যু করছি, তাহলে আর কত আছে? বারোশো মাইনাস পাঁচশো, সাতশো একক। তাহলে তেরো টাকা করে, তাহলে সাতশো গুণ তেরো টাকা, তাহলে হয় নয় হাজার একশো টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সমাপনী মজুদ দেওয়া আছে ছয়শো চল্লিশ একক। কত দেওয়া আছে? ছয়শো চল্লিশ একক। তাহলে আমাদের সমাপনী বের হয়েছে কত? সাতশো একক। তাহলে সমাপনী মজুদের সাথে আমাদের কি আছে? এটি ভিন্ন আছে। তাহলে এখান থেকে সমাপনী যদি বাদ দিই তাহলে আমাদের ঘাটতিটা বের হয়ে যাবে, মানে আমাদের কত একক গোদামে নেই সেটাকে আমরা বলবো ঘাটতি। তাহলে ঘাটতি তাহলে আমরা ঘাটতিটা কিভাবে বের করব? আমাদের সমাপনী মজুদ যেটা আসছে, আমাদের অঙ্কের প্রশ্নে যেটা সমাপনী মজুদ দেওয়া আছে এটার সাথে যখন মিল থাকবে না তখন আমাদের এখান থেকে সমাপনী মজুদটা বাদ দিলে কত একক ঘাটতি আছে সেটি বের করে ফেলবো। তাহলে ঘাটতিটা আমাদের গুদামে নেই, গুদামে না থাকলে আমরা কোথায় বসাবো? ইস্যুর মধ্যে বসাবো। কত একক ঘাটতি আছে? ষাট একক, তেরো টাকা করে, তাহলে ষাট গুণ তেরো টাকা, তাহলে হয় সাতশো আশি। তাহলে আমার গুদামে আছে ছয়শো চল্লিশ, তেরো টাকা, ছয়শো চল্লিশ গুণ তেরো টাকা আট হাজার তিনশো বিশ টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ফিফো মেথডের মাল খতিয়ানটি প্রস্তুত করে দেখালাম। পরবর্তী ক্লাসে আমরা লিফো মেথডটি তোমাদেরকে প্রস্তুত করে দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।